সালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে আমাদের কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির সকল প্রোডাক্টের প্রাইস নিয়ে এবং এটার সাইজ নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমাদের এই প্রাইসের বিষয়টা আমি একটু কথা বলে নেই, কারণ অনেকেই বলেন যে আপনাদের প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি কেন, আমাদের প্রোডাক্টের প্রাইস কেন বেশি, এই বিষয়টাও নিয়ে আমি একটা আলোচনা করব। যেহেতু এখন প্রাইসগুলো বলবো, তখন অনেকের কৌতূহল জাগবে যে অন্য সব ব্লক ফ্যাক্টরিতে আরও কম রেটে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমাদের এখানেও কম রেটের প্রোডাক্ট আমরা বিক্রি করছি, সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। দর্শক, আমরা প্রথমেই যে প্রোডাক্টটি আসছে আমাদের, সেটি হলো সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট, সাড়ে সাত ইঞ্চি পাশ। এটা অনেকেই মিলি মেজারমেন্টের সাথে কথা বলেন, সেটা হলো তিনশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই। আবার অনেকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত। সেন্টি মেজারমেন্টটা যদি বলি আমরা, চল্লিশ বিশ বিশ যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটির এক গ্রেডের বর্তমান প্রাইস পঁচাত্তর টাকা, বি গ্রেড সত্তর টাকা, সি গ্রেড পঁয়ষট্টি টাকা। তবে এই বড় প্রোডাক্টটি হেভি কাজের জন্য মূলত ব্যবহার করা হয়, আর সেক্ষেত্রে আমরা সাজেস্ট করব এ গ্রেডের প্রোডাক্টটি ব্যবহারের জন্য, যারা হেভি কোনো কাজে ব্যবহার করতে চাচ্ছেন। তবে এই প্রোডাক্টটির রেটটা কেন বেশি আপনারা আশা করি বুঝতে পারছেন। A grade, B grade, C grade, C গ্রেডের যেটা একবারে ফিনিশিং একটি প্রোডাক্ট, সেটা আমরা পঁয়ষট্টি টাকা করে সেল করছি। অনেকেই বলেন যে কেন রেট বেশি, আশা করি বুঝতে পারছেন। কারণ এই প্রোডাক্টের রেটটা বেশি থাকার কারণটি হলো র মেটেরিয়ালসের উপরে ডিপেন্ড করে আপনার প্রোডাক্টের দামটা এবং এটার কোয়ালিটিটা। এখন আমরা আসবো যে প্রোডাক্টটি একবারে খুব ব্যবহৃত, বেশি ব্যবহৃত যে একটি প্রোডাক্ট, সেটি হলো লোড বেয়ারিং ব্লক। বর্তমান সরকারি যে স্থাপনাগুলো আছে প্রত্যেকটি স্থাপনায় কিন্তু ব্যবহৃত হচ্ছে এই লোড বেয়ারিং যে ব্লকটি, সে ব্লকগুলো। এই লোড বেয়ারিং ব্লকগুলোই সরকারি প্রত্যেকটা স্থাপনায় ব্যবহার হচ্ছে এবং বর্তমান সবচেয়ে বেশি প্রোডাকশন হচ্ছে আমাদের এই লোড বেয়ারিং ব্লক, যেটাকে তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলি ব্লক হিসাবে পরিচিত। অনেকে এটাকে সেন্টির মেজারমেন্টের সাথে পরিচিত, চল্লিশ বিশ পনেরো সেন্টির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটির এ গ্রেডের প্রোডাক্টের প্রাইস হলো ষাট টাকা per piece factory price, B grade হলো আপনার পঞ্চান্ন টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। আরেকটি প্রোডাক্ট হলো তিনশো নব্বই একশো নব্বই একশো এমএলির প্রোডাক্ট, যেটা অনেকে সেন্টির মেজারমেন্টের সাথে পরিচিত, চল্লিশ বিশ দশ সেন্টির যে প্রোডাক্টটি, ওই প্রোডাক্টটিও এ গ্রেডের রেট যেটা হলো পঞ্চাশ টাকা পার পিস। অনেকে বলে যে পঞ্চাশ টাকা আপনাদের প্রোডাক্টের রেট কেন বেশি, তবে এই প্রোডাক্টটি বিয়াল্লিশ টাকাও আমাদের ফ্যাক্টরি থেকে পাবেন, সেম সাইজ সেম সব কিছু সেম পাবেন, তবে ফিনিশিং প্রোডাক্ট, ফিনিশিং প্রোডাক্ট দেখে একই সাইজ একই সব কিছু, কিন্তু পঞ্চাশ টাকা আবার বিয়াল্লিশ টাকাও আছে, পঁয়তাল্লিশ টাকাও আছে, এটা কি করে সম্ভব? অনেকের এইটা মনে হয় কৌতূহল জাগে। অনেকে যে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা প্রোডাক্ট বলেন, এই প্রোডাক্টটি হলো ভালো ব্যবহার যত বেশি করবেন প্রোডাক্টের ফিনিশিং তত বেশি আসলে আসবে এবং প্রোডাক্টের রেটও কম রেটে দেওয়া যাবে। এই জন্য আমাদের প্রোডাক্টের রেটটা অনেকটা বেশি। তো এই জন্য আমরা আসলে আরেকটা বিষয় যেটা খোলাখুলি বলি, যে আমরা অনেকে বলে যে আপনারা ভিডিও করেন ঠিকই, কিন্তু প্রোডাক্টের প্রাইস বলেন না কেন? প্রাইস জানার জন্য আপনাদেরকে কল করতে হয়। কলটা এই জন্য বলতে হয়, আজকে যে ভিডিওটি করছি এই ভিডিওটি যদি এক দুই বছর পরে দেখে হয়তোবা এই প্রোডাক্টের দাম এটা থাকতে পারে, হয়তোবা এটা বাড়তেও পারে বা একটু কমতেও পারে। তো ভাড়া ছাড়া বাংলাদেশে কোনো প্রোডাক্টের মূল্য কমে না, এটা অনেকে জানেন। এই বাংলাদেশে একবার যেটা বাড়বে এটা কখনো কমার কোনো সম্ভাবনা থাকে না। তো আমাদের এই প্রোডাক্টের রেটও যেই সিলেকশন আমরা আগে ক্রয় করতাম আপনার পঁচিশ হাজার বাইশ হাজার ছাব্বিশ হাজার টাকা গাড়ি, ওই সিলেকশন এখন নব্বই হাজার টাকা পাওয়া যায় না, তাও নির্মমানের সিলেকশন, যেটা হলো অনেকে জানেন যে দুর্গা দুর্গাপুরের যেই সিলেকশন ঘাটতি, সেই ঘাটতি বন্ধ হয়ে যাওয়াতে বর্তমান সিলেকশনের ক্রাইসিস বাংলাদেশে অনেক বেশি এবং পাথরের ক্রাইসিসটা অনেক বেশি। যে পাথর কিনতাম আজ থেকে আরো আড়াই বছর আগে, দুই বছর আগে তিরিশ টাকা, আঠাশ টাকা, ছাব্বিশ টাকা ফুট, ওই পাথর এখন মার্কেটে কিনতে হচ্ছে নব্বই টাকা ফুট। গাড়ি ভাড়া আছে পঞ্চাশ টাকা ষাট টাকা পার সেফটি। তো এই পঞ্চাশ আপনার নব্বই টাকার সাথে যদি আবার পঞ্চাশ টাকা বা ষাট টাকা প্লাস করতে হয়, প্রায় একশো দেড়শো টাকা সেফটি পড়তেছে পার সেফটি। তো আগের মূল্য তো আর বর্তমান মূল্য এক হবে না। তো এই জন্যই আসলে আমরা মূল্যর তালিকাটা বা মূল্যর ভিডিওগুলো করি না, অনেকেই মূল্য জানতে চাচ্ছেন, এই জন্য মূল্যর ভিডিওটা আমরা করছি। তবে এটা স্থায়ীভাবে থাকবে না, এটা হয়তো বর্তমান র মেটেরিয়ালসের উপরে আমাদের এইটা যে মূল্যটা এসেছে সেই মূল্যটাই উল্লেখ করছি ভিডিওতে। আরেকটি প্রোডাক্ট যেটা হলো চার ইঞ্চির হাফ, যেটা হাফ প্রোডাক্ট চান, সেই হাফ প্রোডাক্টের রেট হলো তিরিশ টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। আরেকটি প্রোডাক্ট আছে আমাদের সলিড যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটির এক গ্রেডের যদি নেন তাহলে আপনার প্রোডাক্টটা পড়বে পনেরো টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। আবার যদি বি গ্রেড নেন, বি গ্রেড পড়বে আপনার বারো টাকা per piece factory price. C grade নিলে আপনার এগারো টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। তবে অনেকেই বলতে পারেন যে পনেরো টাকা দিয়ে এক গ্রেডের প্রোডাক্টটা কেন ব্যবহার করবো, ইটই তো ভালো। হ্যাঁ, ইট যদি আপনি আট দশ টাকা এগারো টাকা বারো টাকা তো ক্রয় করেন, এক হাজার ইটের যেই কাজটুকু করবে এই ব্লক দিয়ে আপনার সাড়ে আটশো ব্লক দিয়ে সেম কাজটুকু আপনি করতে পারবেন। শুধু এখানেই শেষ নয়, এখানে আপনি যে গাঁথনিতে যে সিমেন্ট বালিগুলো ব্যবহার করবেন সেটি কিন্তু ইটের তুলনা থেকে অনেক কম লাগবে। প্লাস্টারের দিকটা যদি আপনি বিবেচনা করেন, প্লাস্টার ও সিমেন্ট বালিটা গাঁথনির জন্য প্লাস্টারের জন্য অনেকটা কম লাগে। তো সেক্ষেত্রে সেদিক দিয়ে আপনি কিন্তু এটা লাভবান হতে পারবেন। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।